আমাদের ক্লাসের শুরু থেকে যে এই পর্যন্ত যতগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, আমাদের কিন্তু প্রথম থেকে একটা উদ্দেশ্য ছিল যে আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট সম্পর্কে এমনভাবে জানা আমাদের ব্রেইনটা যেন ওটার ভিতরে প্রবেশ করতে পারে। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য ছিল। রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং সিস্টেমে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, কম্প্রেসার, কন্ডেন্সার, ইভাপোরেটর, তারপর টাইমার, হ্যাঁ, ডিফ্রস্ট হিটার, বা যতগুলো কম্পোনেন্ট আমরা দেখাইছি বা যতগুলো স্পেয়ার পার্টস আমরা দেখাইছি, প্রত্যেকটা কিন্তু আমরা খুলে খুলে দেখানোর চেষ্টা করছি এবং মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করছি, রাইট? এখন আমার মধ্যে আমরা এইটুকু বলতে পারি, আমরা ওই জিনিসগুলোকে যদি দেখি তাহলে আমরা সহজে প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারবো, প্রবলেমগুলো সলভ করতে পারবো ইনশাল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে রেফ্রিজারেটরটা দেখাবো সেটা হলো কি রেফ্রিজারেটর? এটা নন ফ্রস্ট রেফ্রিজারেটর। তো নন ফ্রস্ট রেফ্রিজারেটর আমরা মূলত যেটা দেখাবো যে এই বডিটার ভিতরে আসলে কি আছে, এর ভিতরে যেই স্ট্রাকচারটা আছে, ভিতরে যে ইলেকট্রিক্যাল কানেকশনগুলো আছে এবং এর বাতাস এয়ার ফ্লো যেটা আছে সেটা আমরা নিয়ে আজকে আলোচনা করব। এখন এই যে নন ফ্রস্ট রেফ্রিজারেটরে যে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর আছে তার থেকে কিন্তু এর ইলেকট্রিসিটি অনেক কম কনজিউম হয়, খরচ কম হয়, এবং ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর এবং ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে কিন্তু ইলেকট্রিসিটি বেশি খরচ হয়। কি কারণে হয়? এর ইভাপোরেটর চারিদিক দিয়ে থাকে, চারিদিক দিয়ে থাকে এবং ও পাশেও থাকে অনেক সময়, আবার থাকে না, আবার এখানেও থাকে ইভাপোরেটর। এতগুলো ইভাপোরেটর থাকার কারণে যে ও যখন তাপ শোষণ প্রক্রিয়ার যে কাজটা থাকে তখন কিন্তু সে চারিদিক দিয়ে কিন্তু সেই শোষণ প্রক্রিয়াটা কাজ করে। আর নন ফ্রস্ট রেফ্রিজারেটরে তার ইভাপোরেটরটা ছোট থাকে, কম্প্রেসারটা ছোট থাকে, পুরো মেকানিক্যাল সিস্টেমটাই ছোট থাকে, কিন্তু রেফ্রিজারেটরের বডিটা কিন্তু বড় থাকে। বড় থাকার কারণে কি হয়, এর ভিতরে যে ফ্যানটা থাকে, কুলিং ফ্যান মোটর যেটা থাকে, সেটার মাধ্যমে বাতাসটা চারিদিকে সার্কুলেট করে। তো আমরা এই জিনিসটা নিয়ে এর আগেও তোমাদের সাথে আলোচনা করছিলাম যে এই এখান দিয়ে যে বাতাসটা বের হয়, বাতাসটা বের হয়ে আবার পুনরায় ভিতরে প্রবেশ করে। এই যে এখান দিয়ে যেটা আছে, এখান দিয়ে বাতাসটা কি করে প্রবেশ করে, এখান দিয়ে বাতাসটা ঢুকে আবার পুনরায় এখান দিয়ে বের হয়, এখান থেকে ঢুকে এবার এবার বের হয়। তো এখানে যে ফ্রন্ট কভারটা আছে, এখানে একটা ডিজাইন করা আছে। এই ফ্রন্ট কভারটা মূলত এর ভিতরে প্রত্যেকটা পার্টই ডিজাইন করা আছে। এই যে কুলিং ফ্যান মোটর যেটা দেখা যায়, এটার কাজ হলো শুধুমাত্র রেফ্রিজারেটরের ভিতরে বাতাসটা সার্কুলেট করা, আর কিছু না। ও কিন্তু ওর ভিতরে কিন্তু অন্য কোনো ধরনের নলেজ নাই। এটা একটা ফ্যান মোটর, এটা এটার নাম কি? Cooling fan motor. কি নাম? Cooling fan motor. এটার আরপিএম, আরপিএম মানে কি? এর মানে প্রতি মিনিটে সে কতবার ঘোরে? প্রতি মিনিটে পঁচিশশো থেকে আঠাশশো বার। এটা এক এক কোম্পানি এক একটা তৈরি করে। আবার দেখা গেছে যে যেগুলো হলো আবার আধুনিক যে রেফ্রিজারেটর, মানে যেটা হলো আপনার তোমাদের হলো বিএলডিসি মোটর থাকে, ডিসি মোটর থাকে, সেগুলোতে আবার আরো আরপিএম বেশি থাকে। তো সেটাতে আমরা না যাই।
এই ফ্যান মোটরের কাজ হলো শুধুমাত্র কি বাতাসটা সার্কুলেট করা। কিন্তু বাতাসটা যদি সঠিকভাবে সার্কুলেট না করে তাহলে কিন্তু রেফ্রিজারেটরের ভিতরে পর্যাপ্ত ঠান্ডা কিন্তু হবে না। অনেক সময় দেখা যায় কাস্টমার আমাদের কাছে কমপ্লেন করে যে আমার ফ্রোজেন ফুড কম্পার্টমেন্ট ঠান্ডা ঠিক আছে, কিন্তু ফ্রেশ ফুড কম্পার্টমেন্টে ঠান্ডা নাই। তাহলে এর ভিতরে ইভাপোরেটর কিন্তু একটাই। তারপরে একটু পরে দেখাবো ফ্রেশ ফুড কম্পার্টমেন্টে যদি ঠান্ডা না আসে তাহলে এর কারণটা কি কি হতে পারে। সঠিকভাবে যদি বাতাসটা প্রবাহ না হয় তাহলে কিন্তু নর্মালি কিন্তু বা ফ্রেশ ফুড কম্পার্টমেন্টে কিন্তু ঠান্ডা হবে না। তাহলে বাতাসটা কেন ফ্লো হয় না, কি কারণে হয় না, সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। বাতাসের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন বাতাসে যেখান দিয়ে প্রবাহ হয় সেখান দিয়ে বরফ জমে যেতে পারে, এটা একটা কারণ। তো বরফ জমারও আরেকটা কারণ থাকে যে সঠিকভাবে যদি ডিফ্রস্টিং না হয়, এটা একটা কারণ। তো এই ফ্যান মোটরটার কাজ হলো বাতাসটাকে সামনের দিকে বের করা, সামনের দিকে বের করা, আবার পুনরায় এখান থেকে রিটার্ন নিয়ে যাওয়া। তো রেফ্রিজারেশন পদ্ধতির প্রথম যে শর্তটা, প্রথমত কোনো একটা কম্পার্টমেন্টকে কি করতে হবে, আবদ্ধ থাকতে হবে। তাহলে আমরা যদি রেফ্রিজারেটরটা দেখি তাহলে এটা কিন্তু দরজা এবং বডির সাথে মাঝখানে এটা এটা কি গ্যাসকেট, এই গ্যাসকেটের সাহায্যে এটাকে কি করা হয়েছে, আবদ্ধ করা হয়েছে, যেন ভিতরের বাতাসটা বাইরে না আসতে পারে আর বাইরের বাতাসটা ভিতরে না যেতে পারে।